রাজ্যে প্রবেশ করতে চলেছে বর্ষা, আর বৃষ্টিপাত চলবে রাজ্যে 7 দিন এমনটাই জানা যাচ্ছে। তবে বৃষ্টিপাত হলেও অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। রাজ্যে প্রবেশ করতে চলেছে বর্ষা, আগামী 7 দিন রাজ্যে বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। প্রতিটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গেই বর্ষা প্রবেশ করছে, বৃষ্টি হলেও অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 7 দিন রাজ্যে বৃষ্টিপাত চলবে এমনটাই জানা যাচ্ছে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাত হবে। প্রতিটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, বৃষ্টি হলেও অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে, বৃষ্টি হলেও অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। আগামী 7 দিন রাজ্যে বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। প্রতিটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। প্রতিটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেও হবে এই বৃষ্টিপাত। আগামী 7 দিন রাজ্যে বৃষ্টিপাত চলবে। রাজ্যে প্রবেশ করতে চলেছে বর্ষা, তবে বৃষ্টি হলেও অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। আগামী 7 দিন রাজ্যে বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। প্রতি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, বৃষ্টি হলে অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। টেলিফোনে রয়েছে আমাদের সঙ্গে আবহাওয়াবিদ সুজীব কর। সুজীব বাবু, বর্ষা ঠিক কবে প্রবেশ করবে রাজ্যে, কি জানা যাচ্ছে?
বেসিক্যালি দেখুন, এই মুহূর্তে যে বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু পুরোটাই নিম্নচাপের জন্যে।
হুম
বঙ্গোপসাগর উপকূলে একটা নিম্নচাপ ছিল, সেটা ধীরে ধীরে ভূমিভাগের মধ্যে ঢুকে এসেছে এবং এই মুহূর্তে ওড়িশা ওয়েস্ট বেঙ্গলের সীমান্তবর্তী অঞ্চলে এই নিম্নচাপ আছে এবং যে কারণের জন্য এই বৃষ্টিটা চলছে এবং আগামী প্রায় 10 তারিখ পর্যন্ত বিচ্ছিন্নভাবে এই বর্ষার ওয়েদারটা থাকবে।
হুম হুম হুম
কিন্তু প্রকৃতপক্ষে মনসুন যে রেনফল সেটা শুরু হবে 15-16 তারিখের পরে, অর্থাৎ 10 তারিখের আগে আমরা বেসিক্যালি কিন্তু মনসুন rain দক্ষিণবঙ্গে পাচ্ছি না।
হুম
এটা পুরোটাই নিম্নচাপের প্রভাবে তৈরি হওয়া বৃষ্টি।
হুম
তবে মনসুনের প্রবেশ ঘটেছে, কিন্তু সেটা এতটাই ইনঅ্যাক্টিভ কন্ডিশনে আছে, সেটা অ্যাক্টিভ হতে এখনো যথেষ্ট সময় লাগবে।
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বললাম আবহাওয়াবিদ সুজীব করের সঙ্গে। আগামী 7 দিন রাজ্যে বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে এমনটাই জানা যাচ্ছে। বৃষ্টি প্রবেশ করতে চলেছে পশ্চিমবঙ্গে।
আগামী 7 দিন রাজ্যে বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। বৃষ্টি হলে অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে।